সারাদিন ধরে টিপটিপানি বৃষ্টি হচ্ছিল, আকাশে ছিল মেঘে ঢাকা, যেন চারপাশটা একটু গোমট নিষিদ্ধ এক পরিবেশ। কিন্তু ঠিক মাগরিবের আজানের আগ মুহূর্তেই হঠাৎ করে আকাশের রূপ বদলে গেল। লাল, হলুদ আর হালকা কালো মেশানো এক অপূর্ব আভা ছড়িয়ে পড়ল আকাশ জুড়ে। মনে হচ্ছিল যেন আকাশে কেউ রঙের ক্যানভাস মেলে দিয়েছে। সেই দৃশ্যটা চোখ দেখেই মনে হচ্ছিল পুরো আকাশটা যেন আগুনের মতো জ্বলজ্বলে উঠেছে। এক পার্থিব সৌন্দর্য, এক অলৌকিক দৃশ্য। এই দৃশ্য দেখে মনে পড়ে যায় আল্লাহ কুদরতের কথা। তিনি চাইলে মুহূর্তের মধ্যে আকাশের রং বদলে দিতে পারেন, সৃষ্টি করতে পারেন এমন সৌন্দর্য যা চোখে দেখা যায় কিন্তু ভাষায় প্রকাশ করা যায় না। প্রাকৃতিক এই অপূর্ব রূপ আল্লাহর সন্তুষ্টি নিদর্শন, যা আমাদের মনে আল্লাহর মহাত্মা ও করুণায় জাগিয়ে তোলে। আল্লাহ মহান, আল্লাহ সর্বশক্তিমান, আল্লাহ চাইলে সব কিছুই সম্ভব। আমরা সবসময় আল্লাহ তাআলার কাছে ধৈর্য ধরব, আল্লাহ চাইলে সব কিছু করে দেওয়া সম্ভব। দেখুন এক মুহূর্তে কি আকাশের রংটা কেমন বদলে গেছে।